বুকের দুপাশে দুটো ফুসফুস এরকম আঙুরের থোকার মতো থাকে, বোঝাতে পারছি? ওর মধ্যে দিয়ে কি হয়, আমাদের হাওয়া যায়, হাওয়া আসে। এই যে শ্বাস নিচ্ছি, ঢুকছে, আবার শ্বাসবায়ুটা বাইরে বেরিয়ে যাচ্ছে, বোঝা গেল? তাহলে তখন আমার কি হবে, শ্বাস নিতে সমস্যা হবে। দেখবি লাংসের কোনো সমস্যা হলে একটু ছুটলি হাঁপিয়ে গেছিস, দম নিতে কষ্ট হচ্ছে, বুকে চাপ লাগছে, ঠিক না? অনেকের দেখবি এই যে সিজন এলো, একটুতেই কোনো কারণ তুই জানিস না, বৃষ্টিতে ভিজিস নি, ঠান্ডা খাসনি, তাও নাক সুরসুর করছে, জল গড়াচ্ছে, বারবার নাক টানছি, কয়ে টানছি কেন? এই যে এই মাঠটা দেখছি, সব থেকে বেশি ধুলো কখন থাকে? শীতকালে। এই যে ধুলোগুলো উঠছে, এগুলোকে আমরা বলি ডাস্ট পার্টিকেল। হলো এরকম এই যে বাতাসটা দেখছিস, বাতাসের মধ্যে অনেক এরকম আছে যেগুলো খালি চোখে দেখা যাচ্ছে না। এর সঙ্গে এই যে ফুল, ফুলের রেণুগুলো ঘুরে বেড়ায়, ওগুলোকে আমরা বলি পোলেন মেটেরিয়াল। তাহলে এই গোটাটাকে নিয়ে আমরা বলবো পার্টিকুলেট ম্যাটার বা পিএম। এইগুলো যখন ঢুকবে প্রাথমিকভাবে আমাদের অ্যালার্জি হবে। কি হবে বললাম? অ্যালার্জি। তখন ওই নাক সুরসুর করবে, নাক দিয়ে জল ঝরবে, হয়েছে, চোখগুলো লাল লাল হয়ে যাবে, অনেক সময় চোখ কুটকুট করবে, এরম নানান সমস্যা হবে। এই জায়গা থেকে আস্তে আস্তে আমাদের লাংস যখন অসুস্থ হবে তখন কি হবে না, আমাদের হাঁপানির প্রবণতা হতে পারে, আমাদের নিউমোনিয়ার প্রবণতা হতে পারে, জীবাণুর সংক্রমণ থেকে নিউমোনিয়া হয়, ঠিক আছে? তো সেই জন্য এই শীতকালটা একটু চেষ্টা করতে হবে যাতে আমরা মাস্ক পরে থাকি, তাহলে এই ধুলোবালিগুলো ঢুকবে না, আমাদের লাংসও সুরক্ষিত থাকবে, ঠিক আছে? আর একটু ধুলো থেকে দূরে, যাদের যে দেখা যায় যে নাক সুরসুর করছে, চোখ লাল হচ্ছে, জল কাটছে, তারা একটু ধুলো থেকে দূরে থাকবে। ধুলো থেকে দূরে থাকলে এই সমস্যাগুলো অনেক কম হবে। আর যদি ধুলোর কাছে থাকতেও হয়, মাস্ক পরো বা এই মাঠেতে একটু জল ছড়িয়ে দিতে হবে যাতে ধুলোটা মরে যায়। ঘরেতে দেখবি আমরা করি, দোকানের সামনে দেখবি জল ছড়িয়ে দিই, ধুলোটা আর ওরা উড়ি করে না। এই জায়গাটা নিজেদের একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাহলেই আমরা খুব ভালো থাকতে পারবো। তাহলে আজকে হচ্ছে বিশ্ব নিউমোনিয়া দিবস। আমাদের ফুসফুসকে ভালো রাখতে হবে, শীতকালীন সবজি প্রচুর খেতে হবে। গাজর ফুসফুসের জন্য খুব ভালো। ফুলকপিটাকে দেখেছিস? ফুলকপিটাকে ডাঁটি থেকে ঝুলিয়ে দিলে ফুসফুসের মতো দেখতে না? ওটা ফুসফুসের জন্য খুব ভালো। তাহলে আমরা ফুলকপি খাবো, বাঁধাকপি খাবো, গাজর খাবো, এগুলো শীতকালে খাবো প্রচুর, যাতে আমাদের লাংস ভালো থাকে, ঠিক আছে? চলো সবাই ফুর্তি করে থাকো, খুব ভালো পড়াশোনা করো এবং তাড়াতাড়ি বেড়ে ওঠো। খুব ভালো, যাও। ম্যাডাম, আপনার স্কুলে আজকে কি হলো?
আজ টুয়েলভ নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস। তো সেই কারণে আমাদের অর্গানাইজেশন থেকে আমাদের যেটা কি অর্গানাইজেশন, বেঙ্গল ফেড, বেঙ্গল ফেড থেকে আমাদের স্কুলে নিউমোনিয়ার উপরে একটা ক্যাম্প করা হয়েছে।
বেঙ্গল ফেড।
তাতে স্টুডেন্ট এবং গার্জেন সকলেই ইনভলভ ছিলেন। প্রায় দুশোর উপর এখানে গার্জেন স্টুডেন্ট মিলিয়ে ইনভলভ হয়েছে। তাছাড়া পাড়া প্রতিবেশী যেখানে আছে এরাও ইনভলভ ছিল। সবাই চেক আপ করিয়ে নিয়ে গেছে এবং খুব সাকসেসফুলি তারা রিপোর্ট নিয়ে গেছে।
তো এই যে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, এইটা ওদের স্বাস্থ্যের ব্যাপারে কতটা উদ্বুদ্ধ করছে, বা এই যে নিউমোনিয়া দিবস বলছেন, নিউমোনিয়া নিয়ে ওরা কতটা সচেতন হচ্ছে?
হ্যাঁ, এটা তো ভীষণভাবে দরকার, কারণ যেহেতু শীতকাল আসছে, লাংসের প্রবলেম এমনি আমাদের থেকেই থাকে, পলিউশন বলুন বা সচেতনতার একটু অভাবও দেখা দেয়। তো সেই কারণে এই হেলথ চেক আপগুলো আমাদের মতো স্কুলে তো অত্যন্ত প্রয়োজনীয় আমি মনে করি। বাচ্চারা এসেছে, তারা চেক আপ করিয়েছে, তারা কনসাল্ট করেছে এবং তাদেরকে পরবর্তী ক্ষেত্রে কীভাবে থাকতে হবে মানে সুস্থভাবে এবং কী রকম পালনীয়, কীভাবে কী করা দরকার, সমস্ত গাইডলাইন্স এখানে পাওয়া গেছে। ছেলেদের পক্ষে এটা অত্যন্ত উপকার হয়েছে।
তাহলে এই যে পড়াশোনা এবং তার পাশাপাশি স্বাস্থ্য সম্পর্কে এই যে সচেতনতা, এই দিকটা আপনি কি মনে করেন যে এটা কি সব স্কুলে স্কুলেই এইভাবেই এগিয়ে আসা উচিত?
অবশ্যই অবশ্যই সমস্ত স্কুলকেই এগিয়ে আসা দরকার। পড়াশোনা তো আছেই, তার সাথে স্বাস্থ্য, আগে স্বাস্থ্য তারপরে পড়াশোনা। একটা ছাত্র বা ছাত্রী যদি সুস্থ থাকে তবেই সে সব রকমভাবে এগিয়ে যেতে পারবে, এটা আমি মনে করি। এটা সকলেরই আসা প্রয়োজন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পাপড়ি সাহা, লাকুটি বিদ্যামন্দির হাই স্কুলের হেডমিস্ট্রেস।
আজকে এখানে কি হচ্ছে?
আজকে এখানে আমরা এসছি বেঙ্গল ফেথ এবং সিমস, সুধাংশু মিশ্রা মেডিকেল সায়েন্স এবং পেয়ারা নিউট্রিশন এর পক্ষ থেকে ওয়ার্ল্ড নিউমোনিয়া ডে আজকে আমরা পালন করছি। এবং এখানে একটা আমরা free health check up camp বাচ্চাদের এবং আশেপাশের পাড়ার লোকেদেরও নিয়ে একটা free health check up camp করা হয়েছে, যেখানে ইসিজি থেকে ব্লাড প্রেশার, ব্লাড সুগার এগুলো সবই ফ্রিতে চেক আপ করা হচ্ছে। তো আর একটা আমরা এখানে সচেতনতা করেছি যে এখন এই আজকে যেহেতু ওয়ার্ল্ড নিউমোনিয়া ডে, এই যে বাতাসে আজকে পার্টিকুলেট ম্যাটার এত ঘুরে বেড়াচ্ছে, two point five, five, ten, এবং রিসেন্টলি যেটা খুব ভয়ঙ্কর যেটা হচ্ছে পার্টিকুলেট ম্যাটার ওয়ান, যেটা প্লাসেন্টাল ব্যারিয়ার ক্রস করছে, যেটা ভ্রূণে ভ্রূণকে ইয়ে করছে, প্রভাবিত করছে। তো এইগুলো নিয়ে একটা সচেতনতা করেছি। আমরা বলেছি যে প্লাস্টিকের সামগ্রীকে বাইরে পোড়াবেন না। প্লাস্টিকের সামগ্রী বাইরে পোড়ালে বা থার্মোকল পোড়ালে এখানে ডাইঅক্সিন, ফিউরান্সের মতো গ্যাস হয়, যেটা লাংসকে upper respiratory tract, lower respiratory tract, alveoli সব এফেক্ট করে এবং এগুলো হাইলি কার্সিনোজিন। তার সঙ্গে আমরা এই যে নাড়া পোড়ানো, যেটা স্ট্র স্টাবল বার্নিং, এগুলো আমরা এখানে বারণ করছি যে যেখানে ধান গাছ, মানে ধান কেটে নেওয়ার পর বা খড় কেটে নেওয়ার পর ওই নাড়াটাকে পোড়াবেন না, কারণ এটা বাতাসে হিউজ পার্টিকুলেট ম্যাটার অ্যাড করে। আজকে আমাদের এখানে আমরা দেখতে পাই যে দুশো প্লাস একিউআই, যেটা খুব ভয়ঙ্কর, মানে একদম বিপদসীমার ওপর দিয়ে। এবং দিল্লিতে যেটা হচ্ছে আমরা সরকারিভাবে পাচ্ছি four hundred plus, four fifty plus, যদিও কিছু বেসরকারি সূত্রের খবর যে এটা প্রায় হাজার ছুঁই ছুঁই করছে, মানে খুব মারাত্মক ব্যাপার। তো এগুলো থেকে আমরা বলবো যে এগুলোকে যতটা সম্ভব রিডিউস করা করানো হোক। এখানে আমাদের যেগুলো আছে যে ওই ফসিল ফুয়েলসের ব্যবহারগুলো কমানো হোক, স্ট্র স্টাবল বার্নিং কমানো হোক, প্লাস্টিকের সামগ্রী, থার্মোকলের সামগ্রী কমানো হোক, এবং গাছ, যে গাছগুলো ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ডকে শোষণ করে, নিম, অশ্বত্থ, বট বা বাঁশ ঝাড় যেগুলো কেটে সাফ করে দেওয়া হচ্ছে, এই বাঁশ গাছ এর একটা খুব বড় অবদান আছে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে অক্সিজেন বেশি বাতাসে দেওয়ার, এগুলোকে প্রিজার্ভ করা হোক। আজকে কংক্রিটের জঙ্গল তৈরি হয়ে গেছে, মাটি একটা বড় যে কার্বন ডাইঅক্সাইড এগুলোকে শোষণ করতে পারে, জল আজকে একটা বড় ইয়ে যেগুলো কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে। আজকে পুকুর বুজিয়ে দেওয়া হচ্ছে, কংক্রিটের জঙ্গল হচ্ছে, তো বিশ্ব উষ্ণায়ন বা মানে বাতাসের তাপমাত্রা বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, ক্লাইমেট রেফিউজি তৈরি হচ্ছে, লোকের খাদ্য, বাসস্থান এগুলো হ্যাম্পার করছে, জীব বৈচিত্র্য একটা বড় প্রভাব ফেলছে এর ওপর। তো এগুলো আজকে আমরা বলছি যে যতটা সম্ভব এই পলিউশন কমানো হোক, বাচ্চা শিশুরা সুস্থ হোক, এদের লাংস যেটা আজকে এত বাতাসে পলিউশনের জন্য এফেক্ট হচ্ছে, নিউমোনিয়া বাড়ছে, আরও অন্য ধরনের যে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশান, এগুলোকে যতটা সম্ভব এদের রিডিউস করে একটা বাচ্চাদের মানে পৃথিবীকে বাসযোগ্য করা হোক।
আপনার নাম আর পরিচয়?
ডক্টর সৌমেন সিংহ রায়।
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকে পালিত হলো বিশ্ব নিউমোনিয়া দিবস। আজকে লাকুড্ডি বিদ্যামন্দির স্কুলে বেঙ্গল ফেথ হসপিটাল এবং সুধাংশু ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সেসের প্রয়াসে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকাদের স্বাস্থ্য পরীক্ষা করা হলো এবং সেখান থেকে বাচ্চাদের যেমন লাংসের অবস্থা কি আছে, অর্থাৎ পালমোনারি টেস্ট করা এবং তার সঙ্গে হচ্ছে তাদের কোনো চেস্ট ইনফেকশনের ব্যাপার রয়েছে কিনা সেই দিকগুলো পরীক্ষা করে দেখা, এর মাধ্যমে একটা সুস্থ সমাজ, সুস্থ ছাত্র সমাজ গড়ার চেষ্টা করা হলো এবং এই বিশ্ব নিউমোনিয়া দিবস থেকে ছাত্রছাত্রীদেরকে নিউমোনিয়া বিষয়ে সচেতন করা হয়। এবার দেখুন, নিউমোনিয়া, অ্যালার্জি, হাঁপানি এগুলো সবেতেই একটা শ্বাসকষ্টর ব্যাপার থাকে, কিন্তু তার মানে অনেকেই ভেবে নেয় যে সবই বোধহয় একই রোগ। বিষয়টা তা নয়, প্রত্যেকটা আলাদা রোগ, এর পজিটিভ ফ্যাক্টরও আলাদা। নিউমোনিয়া যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে হতে পারে, মূলত যাকে আমরা দায়ী করি স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, এছাড়াও ধরুন এই যে ফ্লু ভাইরাসগুলো থাকে, সেখান থেকে নিউমোনিয়া হতে পারে। কখনো কখনো যদি আপনার ইমিউন সিস্টেম খুব দুর্বল থাকে, আমরা ব্ল্যাক ফাঙ্গাসের কথা শুনেছি, তো সেরকম কিছু ফাঙ্গাসের সংক্রমণের কারণেও কিন্তু নিউমোনিয়া হতে পারে। তাই নিউমোনিয়ার হাত থেকে বাঁচতে গেলে কিছু প্রিভেন্টিভ মেজার এবং এর সঙ্গে বাতাসে বর্তমানে পার্টিকুলেট ম্যাটারের যা অবস্থা হয়ে আছে, আপনারা জানেন যে শীত পড়ার সাথে সাথে ধুলো বালি পোলেন মেটেরিয়াল বাতাসে খুব বেড়ে যায়। এগুলো ক্রমাগত আপনার লাংসের মধ্যে যখন প্রবেশ করে লাংসকে দুর্বল করতে থাকে, সেখান থেকে নানান সমস্যা দেখা যায়। তাই সকলকে বলবো যে এই শীতকালটা অন্তত পারলে বাতাস যখন ভারী হয়ে আছে পোলেন মেটেরিয়াল দিয়ে, দূষণের মাত্রা বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যখন সর্বোচ্চ সীমায় বিরাজ করছে, তখন মাস্ক ইউজ করুন, যাতে এই ধুলোবালি এবং পার্টিকুলেট ম্যাটারগুলো আপনার শরীরের মধ্যে ঢুকতে না পারে, আপনার লাংসে কোনো ক্ষতি করতে না পারে। এই সকল বিষয়ে বাচ্চাদেরকেও সচেতন করা হলো, স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকেও সচেতন করা হলো এবং আশা করা যাচ্ছে আগামীতে আমরা একটা স্বাস্থ্য সচেতন কমিউনিটি তৈরি করতে পারবো, যারা স্বাস্থ্যের বিভিন্ন ইস্যুগুলো সম্পর্কে সচেতন থাকবে এবং ওয়াকিবহল থাকবে এবং নিজেরাই নিজেদের রোগ প্রবণতা অনেক কমিয়ে ফেলতে পারবে। এই উদ্দেশ্য নিয়েই বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি সর্বদা কাজ করে চলেছে এবং আগামী দিনেও একইভাবে কাজ করে যাবে। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? দিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।